ক্ষমতা যায়, এই দেশে কোনো অন্যায় হবে না, অবিচার হবে না, সুশাসন প্রতিষ্ঠিত হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ধর্মপাশা, মধ্যনগর, জামালগঞ্জ, তাহিরপুরে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে জনাব আনিসুল হক সাহেবকে বিএনপি ধানের শীষ প্রতীক দিয়েছেন। আমরা আনিসুল হকের পক্ষে পাড়ায়, মহল্লায়, ঘরে ঘরে আজকে যারা এখানে উপস্থিত, আপনারাই, আপনাদের বাহিরে আরো অনেক মা বোনেরা আছে, অনেক নেতাকর্মী আছে, আপনারা প্রত্যেকের সাথে প্রত্যেকে কথা বলবেন, বুঝাবেন আগামী নির্বাচনে ধানের শীষকে ভোট দিতে হবে। এই ধানের শীষে ভোট দিলে এই যে ব্যক্তি আনিসুল হক সাহেব, উনি আমাদের এমপি প্রার্থী, সারা বাংলাদেশে এরকম এমপি প্রার্থী প্রত্যেকটি আসনে আছে। এ উনাকে ভোট দেওয়া মানে খালেদা জিয়াকে ভোট দেওয়া, উনাকে ভোট দেওয়া মানে তারেক রহমানকে ভোট দেওয়া, উনাকে ভোট দেওয়া মানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভোট দেওয়া। উনাকে ভোট দিলে উনি এমপি হলে আমরা যারা এখানে আছি, আপনাদের ছেলেপেলেরা আছে, তারা এই এলাকায় অনেক সুযোগ সুবিধা ভোগ করবে, কোনো অন্যায় হবে না। প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে ভালো আছে। এই ছয় নং ওয়ার্ডে ধানের শীষ বিপুল ভোটে জয়যুক্ত হবে। আমাদের আনিসুল হক সাহেবকে পার্লামেন্টে পাঠাবো, সংসদে পাঠাবো, বিএনপি সরকার গঠন করবে। আর বিএনপি সরকার গঠন করলে এই এলাকায় রাস্তাঘাট, শিক্ষার ব্যবস্থা সব কিছু করার জন্য আমরা চেষ্টা করব।
ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে এবং আনিসুল ভাইয়ের পক্ষে ধানের শীষে ভোট দেওয়ার জন্য বিভিন্ন ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে বক্তব্য দিয়েছেন। আনিসুল ভাইকে কিভাবে আমরা বিজয় করতে পারি এই দিকে আপনারা কাজ করতে হবে। আর
আমার এই সুনামগঞ্জ এক নির্বাচনী এলাকায় আমাদের গণমানুষের নেতা জনাব আলহাজ আনিসুল হক সাহেবকে মনোনয়ন দিয়ে আমাদের মাঝখানে পাঠিয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, এখন আমাদের ইমানি দায়িত্ব, আমরা যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমরা যেহেতু বিএনপি করি, বিএনপি করে ধানের শীষের বিকল্প কোনো চিন্তা করা যাবে না সংগ্রামী নেতৃবৃন্দ। তাই আমরা আগামী দিনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জনাব আলহাজ আনিসুল হক সাহেবকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমরা বিজয়ী করতে চাই সংগ্রামী নেতৃবৃন্দ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নীতি নির্ধারকরা চুলচেরা বিশ্লেষণ করে অধিক ক্যান্ডিডেট অধিক ক্যান্ডিডেটকে যাচাই করে বাছাই করে একটি নিখুঁত, যোগ্য, সৎ এবং তুক্ষার নেতা আমাদেরকে উপহার দিয়েছেন। যেই নেতার হাতে আমাদের ধানের শীষের ডান্ডা তুলে দিয়েছেন। আমাদের দল একটা, আমাদের মার্কাও একটা। কি আমাদের দল একটা না? আমাদের দল একটা, মার্কা একটা। আমাদের অভিভাবকরা সেই মার্কা জনাব আনিসুল হক সাহেবের হাতে তুলে দিয়েছে। আমরা সুনামগঞ্জ এক আসনের সর্বস্তরের বিএনপি, সর্বস্তরের জনগণ আনিসুল হক সাহেবকে যেভাবে ফাঁস করিয়ে আমরা আমাদের অভিভাবককে অভিভাবকের কাছে তাকে পাঠাতে পারি, সেই চেষ্টা করার জন্য, সেই চেষ্টায় আমরা প্রেরণা করার জন্য প্রত্যেকটা সুনামগঞ্জ এক আসনে প্রত্যেকটা ঘরে ঘরে আনিসুল সাহেবের দুর্গ গড়ে তোলার জন্য, ধানের শীষের দুর্গ গড়ে তোলার জন্য আজকে আমরা এই সমস্ত প্রোগ্রাম করে বেড়াচ্ছি। জাতীয়তাবাদী দল বিএনপির মার্কা, সুতরাং মার্কা যেখানে আমরাও সেখানে, নেতা একটাই আনিসুল ভাই যেখানে আমরা আছি সেখানে।
যে সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে জনাব আনিসুল হক সাহেবকে বাংলাদেশ রাষ্ট্র কাঠামো করার যে কারিগর জনাব তারেক রহমান সাহেব ওনার হাতে জানের ঝান্ডা তুলে তুলে দিয়েছেন। দিনের ভোট রাতে হয়েছে, এখন দিনের ভোট দিনেই হবে। তাই আমরা আনন্দ উদ্দীপনার মাধ্যমে সকলেই মিলেমিশে আমরা যেন ধানের শীষকে বিজয়ী করতে পারি এবং আমাদের মনোনীত প্রার্থী জনাব আনিসুল হক আনিস আনিস সাহেব বিগত সতেরো বছর আমাদের সুখে দুঃখে পাশে থেকে আমাদের যেখানেই সমস্যা সেখানে উনি ছিলেন।
আনিসুল হক ভাইকে কেন্দ্র থেকে জনাব তারেক রহমানের নির্দেশে, কেন্দ্রীয় নির্দেশে মনোনয়ন মনোনীত করেছেন, মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন, উনার হাতে ধানের শীষের ঝান্ডা দিয়েছেন। উনি আমাদের দলের একজন পছন্দের ব্যক্তি, ত্যাগী ব্যক্তি, ত্যাগী নেতা। আমরা সকলেই যাতে বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপি ও তার অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আগামী নির্বাচনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে যাতে করে আনিসুল ভাইয়ের পক্ষে মা বোনদেরকে সাথে নিয়ে আমরা সকল ইউনিট সুন্দরভাবে মিলেমিশে যাতে ধানের শীষের পক্ষে আমরা প্রচার প্রচারণা করতে পারি।